হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আবার ছিপ ফেলতে গেছিলাম। তো আজকে অনেক সবাই ছিপ ফেলতে গেছিলো, দেখতে পাচ্ছ মাচায় ছিপ ফেলছে। তো এইদিকেও অনেক সবাই ছিপ ফেলছিল আজকে। তো মাছ এমনই ওয়েদার ছিল আজকে, কারোর খায়নি, কারোরই খায়নি মাছ আজকে। দেখতে পাচ্ছ ওপরেও কিছু লোক ফেলছিল, আর ওপরে দেখতে পাচ্ছ ওটা শুটিং হচ্ছে, ঠিক আছে, ওপরে একটা শুটিং হচ্ছিলো। আর এপারেও ফেলছিল, কেউ মাছ সেরকম পায়নি। তো আমি ছোটো পাড়া একটা এই 150 মতো কি 200 মতো হবে একটা মাছ পেয়েছি, মৃগেল মাছ। আর সেরকম কেউ মাছ পায়নি। আর একটা দাদু, সে একটা ওই 250-300 মাছ পেয়েছিল। তো মাছ খাওয়ার অবস্থা এখন খুবই খারাপ। তো যারা এখন ছিপ ফেলতে যাবে বুঝে শুনে যেও, কারণ মাছ এখন খুবই কমই খাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো বলবে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে।